আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সকলেই ভালো আছেন। যারা টাকার অভাবে কবুতর কিনতে পারতেছেন না তাদের জন্য আমার এই চ্যানেল, আমার এই প্রতিষ্ঠান, অবশ্যই কবুতর দেখবেন। মাত্র মাত্র কম দামে কবুতর দিয়ে দিতেছি। এই হাতেরটা হলো মাদি আর এই হাতেরটা হলো নর। বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা কবুতর পালতে ইচ্ছুক, টাকার অভাবে কবুতর কিনতে পারতেছেন না, তাদের জন্য আমার এই চ্যানেল, আমার এই প্রতিষ্ঠান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা কবুতর কিনতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কেননা আমি প্রত্যেক দিন কবুতরের ভিডিও দিই। একদম কম দামে বিক্রি করে দেবো এই জোড়া। যারা নিতে চান তারা অবশ্যই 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 কমেন্ট করে যাবেন। এই জোড়াটির নাম হচ্ছে মুখী, লালমুখী জোড়া। ভিডিও লাস্টে দাম বলে দিব, সবাই ভিডিও দেখতে থাকুন। একদম কম দামে, এই দামের নিচে আর কোনো কবুতর হবে না। একদম কম দামে বিক্রি করে দিব, সীমিত অফার, মাত্র কম দামে, একদম কম দামে, মাত্র পাঁচশত টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া বিক্রি করে দিব। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে ফোন নাম্বার দিয়ে যান। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে ফোন নাম্বার দিয়ে যান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। এই ভিডিও দেখার পর যদি একশো সাবস্ক্রাইবার কিংবা এক হাজার লাইক হয় তাহলে আমি আরও কম দামে কবুতর বিক্রি করে দিব। আমার কাছে অনেক কালেকশন আছে, যারা যেই কবুতর নিতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে যান। পরবর্তীতে আরও কম দামে বিক্রি করে দেব। আর যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এই কবুতর জোড়া কিন্তু ডিম বাচ্চা রানিং করানো আছে।
এই যা দূরে যা। এই হাই এই হাই।